হাই ফ্রেন্ড, বলো তো এটা কি? এটা হলো গুগলি। এই গুগলি দিয়ে আজকে আমি বানাবো গুগলি পোস্ত। তার জন্য গুগলিটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি গরম জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে গুগলিটাকে সেদ্ধ করে নিয়েছি। এই যে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর মিক্সিতে বেটে নিয়েছি কাঁচা লঙ্কা আর পোস্ত। আমরা যেহেতু একটু ঝালটা বেশি খাই, তাই কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ ভাজতে দিয়েছি। এই পেঁয়াজ ভাজা হয়ে গেলে আলুগুলোও দিয়ে ভাজতে শুরু করব। আলু আর পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে গুগলিটাও দিয়ে দেবো, কারণ গুগলিটা দিয়েও অনেকক্ষণ ভাজা ভাজা হবে। যখন গুগলিটা দিয়ে আলুটা নরম হয়ে যাবে তখন তার মধ্যে আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো এবং নাড়তে থাকবো। যখন জলটা শুকিয়ে গিয়ে একটু শুকনো মাখা মাখা হয়ে যাবে ঠিক তখনই নামিয়ে নেব। রেডি আমার গুগলি পোস্ত।